হঠাৎ করে মাথা ঘুরে ওঠার কারণে কেউ কেউ পড়ে যেতে পারে, আবার দুর্ঘটনাও ঘটতে পারে। আর একে অবহেলা করা উচিত নয়। অনেক কারণেই মাথা ঘুরতে পারে। তবে কানের ভেতর ভেস্টিবুলো ককলিয়ার নামক স্নায়ুতে সমস্যার কারণেই বেশি মাথা ঘোরে। অতিরিক্ত পরিশ্রম করা, দুশ্চিন্তা, এমনকি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, অন্তঃকর্ণের রক্তনালীর অস্বাভাবিকতা, অন্তঃকর্ণের প্রদাহ এবং অস্বাভাবিক দৃষ্টিগত সমস্যা, অনেক উঁচুতে উঠে নিচের দিকে তাকালে, এমনকি চলন্ত ট্রেন বা গাড়ি থেকে প্ল্যাটফর্মের দিকে তাকালেও মাথা ঘোরে। এছাড়া অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, মাথার পেছন দিকে এবং ঘাড়ের রক্তনালীতে বাধা বা রক্ত সরবরাহের ত্রুটি, মস্তিষ্কের নিচের দিকে টিউমার, মাল্টিপল স্ক্লেরোসিস রোগ, ভাইরাসজনিত ভেস্টিবুলার নিউরাইটিস, আঘাতের কারণে পেট্রাস হাড়ের ক্ষতি ইত্যাদি কারণেও মাথা ঘুরতে পারে। রক্তে চিনির মাত্রা কমে গেলেও মাথা ব্যথা বা মাথা ঘোরার সমস্যা দেখা দেয়। শরীরে পানির পরিমাণ কমে গেলেও মাথা ঘোরার সমস্যা দেখবেন। মাথা ঘোরার পাশাপাশি কানের ভেতর শোঁ শোঁ বা দপদপ শব্দ হতে পারে। কখনো মাথার বা ঘাড়ের অবস্থান পরিবর্তন করলে সমস্যা বাড়ে বা কমে। তবে আচমকা মাথা ঘুরে উঠলে একটা অবলম্বন আঁকড়ে ধরে বসে পড়া উচিত। যাদের বিনাইন পজিশনাল ভার্টিগো সমস্যা রয়েছে, হঠাৎ ঘাড় বা মাথার অবস্থান পরিবর্তন করলে তাদের মাথা ঘোরা শুরু হয়। এর জন্য রাতে পাশ ফিরে না শুয়ে চিত হয়ে একটু উঁচু বালিশে মাথা দিয়ে শোবেন তারা। হঠাৎ করে মাথা বা ঘাড় উঁচুতে টান টান করবেন না, মাথা ঝাঁকাবেন না। এমনকি যেসব কাজ করার সময় মাথা ঘুরে ওঠে সেসব কাজ করা থেকেও বিরত থাকবেন। চিত হয়ে শুয়ে পড়বেন, চোখ বন্ধ করবেন, সহজভাবে শ্বাস প্রশ্বাস নেবেন, সাহায্যের জন্য কাউকে ডাকবেন। গাড়ি চালাতে থাকলে পা ব্রেকের ওপর রাখুন এবং থেমে পড়ুন, শুয়ে পড়ুন পাশের আসনে। যে কোনো কাজ করবেন পরিকল্পনা মাফিক আর সাধ্যের মধ্যে। অতিরিক্ত চাপ নিতে যাবেন না, দীর্ঘক্ষণ না খেয়েও থাকবেন না। কাজের চাপে খাবার না খেলে আর রক্তে চিনির মাত্রা কমে গেলে দ্রুত কিছু খেয়ে নিন। এ সময় বেশি বেশি তরল পান করবেন। কিছু কিছু ওষুধ মাথা ঘোরার উপসর্গ সৃষ্টি করতে পারে। কোনো ওষুধ গ্রহণে এমন সমস্যা হলে আপনি আপনার চিকিৎসককে জানাবেন। মাঝে মধ্যে মাথা ঝিমঝিম করলে বা ঘুরলে অবহেলা করবেন না। কিভাবে মাথা ঘোরা শুরু হয়েছে, হঠাৎ করেই শুরু হয় কি না, কতক্ষণ থাকে, মাঝে মধ্যেই হয় কি না, কানের উপসর্গ রয়েছে কি না, অচেতন হয়ে পড়েন কি না, এইসব ঠিকমতো আপনার চিকিৎসককে বলবেন, তাহলেই তিনি সঠিক রোগ নির্ণয় করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।